চুরা লিয়া হে তুমনে সিনেমা দিয়ে অভিনেতা জায়েদ খানের ক্যারিয়ার শুরু হয়, যদিও এই সিনেমা দিয়ে খুব একটা পরিচিতি পাননি তিনি। দু হাজার চার সালে মুক্তি পাওয়া ম্যায় হুঁ না দিয়ে যথেষ্ট পরিচিতি পান তিনি। দু হাজার পাঁচ সালে তার চারটি সিনেমা মুক্তি পায়। এর মধ্যে ঐশ্বরিয়ার বিপরীতে শব্দ ও অনুভব সিনহার দশ মোটামুটি আলোচিত। দু হাজার সাত সালে অনুভব সিনহার সঙ্গেই কাজ করেছিলেন ক্যাশ সিনেমায়। দু হাজার পনেরো সাল পর্যন্ত আঠারোটি সিনেমায় অভিনয় করেন, কিন্তু এর মধ্যে তেরোটি ফ্লপ। নায়ক হিসেবে কোনো সিনেমায় সফলতা পাননি। অভিনয় ছেড়ে ব্যবসা করে সাফল্য পেয়েছেন তিনি। জায়েদের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ প্রায় পনেরোশো কোটি রুপি। জায়েদ খানের পুরো নাম জায়েদ আব্বাস খান। তিনি অভিনেতা নির্মাতা সঞ্জয় খানের ছেলে। ফিরোজ খান তার চাচা ও ফারদিন খান চাচাতো ভাই। স্বাভাবিকভাবেই সিনেমা ছিল জায়েদের গন্তব্য, কিন্তু সেখানে ঠিকঠাক সাফল্য পেলেন না। থাকতে হলো পার্শ্ব অভিনেতা হয়ে। এরপরই তিনি অভিনয় ছাড়ার সিদ্ধান্ত নেন। তার জমানো টাকা বিভিন্ন স্থানে বিনিয়োগ করতে শুরু করেন। উদ্যোক্তার এই জীবন ভালো কাটতে শুরু করে জায়েদের। এর আগে অবশ্য তিনি বিজনেস ম্যানেজমেন্টে পড়াশোনা করেন, একটি ডিগ্রি নিয়েছিলেন এই বিষয়ের ওপর। তারপরই ব্যবসায় নামেন। ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুযায়ী দু হাজার চব্বিশ সাল পর্যন্ত জায়েদ খানের সম্পদের পরিমাণ দেড় হাজার কোটি রুপি। তবে জায়েদ এ কথা সমর্থনে কিছু বলেননি, বিরোধিতাও করেননি। জায়েদ খানের নানা ধরনের ব্যবসা আছে ভারত ও ভারতের বাইরে। তিনি নিজেই এসবের দেখভাল করেন। সম্পদের পরিমাণ অনুসারে তিনি এখন রণবীর কাপুর, প্রভাস, আল্লু অর্জুন ও রামচরণের চেয়েও ধনী। রণবীর কাপুরের মোট সম্পদ পাঁচশো পঞ্চান্ন কোটি রুপি, প্রভাসের চারশো, আল্লু অর্জুনের তিনশো পঞ্চাশ ও রামচরণের তেরোশো কোটি রুপি। জায়েদ খানকে তার সাফল্যের সূত্র জিজ্ঞেস করা হলে তিনি জানান, মানুষকে তার নির্দিষ্ট সীমানার মধ্যে থাকতে হয়। একটা জনপ্রিয় কথা আছে, কারো যদি ফেরারি কেনার সামর্থ্য থাকে তার মার্সিডিজ কেনা উচিত, মার্সিডিজ কেনার সামর্থ্য থাকলে ফিয়াট। জায়েদ বলতে চান, কোনো কিছু সামর্থ্যের বাইরে গিয়ে করা উচিত নয়, এতে জীবন আগায় না বরং পেছায়। zayed khan অভিনীত সবশেষ সিনেমা শারাফত গেই তেল লেনে মুক্তি পায় দু হাজার পনেরো সালে।